হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোবাইল উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে তুলে দিল পুলিশ। আবারও বড়সড় সাফল্য পেল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ। দীর্ঘদিন থেকে মাটিগাড়ার বিভিন্ন এলাকা থেকে মোবাইল ফোন হারিয়ে যাওয়া এবং চুরি সংক্রান্ত অভিযোগ আসছিল পুলিশের কাছে। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বিভিন্ন এলাকা থেকে হারিয়ে যাওয়া এবং চুরি যাওয়া মোট 20টি মোবাইল ফোন উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে ফিরিয়ে দিল মাটিগাড়া থানার সাদা পোশাকের পুলিশ। মঙ্গলবার সকালে মাটিগাড়া থানায় মোবাইল মালিকদের ডেকে তাদের হাতে মোবাইল ফোনগুলি তুলে দেওয়া হয়। অবশেষে মোবাইল ফোনগুলি ফিরে পেয়ে সকলেই খুব খুশি। পাশাপাশি মাটিগাড়া থানার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন তারা।
মোবাইল হারিয়েছিল?
বিশ্বকর্মা পূজার দিন রাত্রেবেলা। খুবই অসংখ্য ধন্যবাদ মাটিগাড়া থানাকে, আমাদের জন্য আমাদের গরিব মানুষের মোবাইলগুলো পাওয়া গেছে, এই জন্য থানাকে অসংখ্য ধন্যবাদ।
তোমার নাম?
রিদম সরকার।
খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ তাদেরকে এভাবে আমাদের সাহায্য করার জন্য, এত দরকারি একটা জিনিস ফিরিয়ে দেওয়ার জন্য। Very very thanks. আমার নাম পর্ণা ঘোষ।
ওয়াইফের মোবাইল ছিল, দুর্গাপূজাতে চুরি হয়েছিল, আজকে পাওয়া গেছে। এটার জন্য বহুত বহুত ধন্যবাদ পুলিশ প্রশাসনকে। আর আমাদের একটা মনে হলো কি না, একটা মোবাইল পাইলে খুবই খুশি হলাম। আর আমাদের পুলিশের প্রতি আর একটু <clears throat> বিশ্বাস ভালো হলো। এটা নিয়ে
মাটিগাড়া থানা পুলিশকে কি জানাবেন?
মাটিগাড়া থানাকে বহুত বহুত অসংখ্য ধন্যবাদ।